একদম বড় সাইজের ইলিশ মাছ।
ইলিশ মাছ জোড়ায় জোড়ায় ইলিশ, জোড়ায় জোড়ায় লাফালাফি করতে আছে, লাফালাফি। গ্রেডের মাছ, হ্যাঁ, এগুলো সাইজের মাছ। এখন পর্যন্ত পাওয়া মাছ। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ,
জ্যান্ত জ্যান্ত মাছ
ইলিশ মাছ। এই যে এই যে ছটফট করতেছে না,
ছটফট করতেছে,
লাফালাফি করতেছে, লাফালাফি। আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ।
ধরা যাইতেছে না, হা করলে
এখনো কিন্তু জীবিত আছে।
হুম জ্যান্ত। ওকে,
আমরা জানি যে সূর্যের আলো দেখার সাথে সাথে কিন্তু ইলিশ মাছ আর জীবিত থাকে না। ওই সামনে সামনে, এই যে এই যে এই যে এই যে এই এই পোয়া দা পোয়া মাছ, এই সেই সাইজ সেই সাইজ সেই সাইজ পোয়া মাছের, সেই সাইজ সেই সাইজ।
এই রে পোয়া মাছ।
হ্যাঁ, একটু এটা একটু ছবি তুলি আমরা, ঠিক আছে? সাইজটা কিন্তু হেভি পোয়া মাছের।
আরে ভাই
এখন পর্যন্ত পাওয়া মাছ।
আমরা ওই জায়গায় যাই দাঁড়াই।
দৌড় দৌড় দৌড়, আবার মাছ, আবার একদম বড় সাইজের ইলিশ।
একদম বড় সাইজের ইলিশ মাছ কই গেল ভাই? ওই যে ইলে
এটা তোরটাই।
হুম, না ভালো মতো ধরতে হবে গাছি দিয়ে।
হুম
হুম হুম, দে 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 দে, হ্যাঁ ধরো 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 ধরো, এদিক। ওকে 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 ওকে। এই যে এই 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 পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, এদিকে একটা আছে। হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে এইদিকে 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 বড় সাইজ, বড়। এই যে জোড়ায় জোড়ায় ইলিশ, জোড়ায় জোড়ায়
জোড়ায় জোড়ায়
জোড়ায় জোড়ায় ইলিশ।
আঙ্গুলি ভালো ভালো হয়। চার পাঁচটা লই ওরা পাইছে তিনজন।
এই যে এই যে এই একটা, এই একটা, আবার এই একটা, এই যে পাশাপাশি দুইটা, পাশাপাশি দুইটা।
জোড়া জোড়া
ওই ওই ধরছে, ও জোড়া জোড়া।
এই না কয়েকটাই।
ওদিকে যাইবে, জালে যাক, জালে যাক, উঠছে এইবার। এই যে জাল উঠছে, জাল উঠছে, ওই যে ওই যে ওই যে এই যে অবশেষে সফল, সফল অবশেষে। এই যে একটা গলদা চিংড়িও আছে, হুম, একটা গলদা, এই হচ্ছে গলদা, আর এই হচ্ছে ইলিশ।
একটা গলদাও আছে।
হ্যাঁ, হাত দিয়ে ধরতে হবে, হাত দিয়ে ধরতে হবে। দেখেন
অবশেষে ধরতে পারলাম অনেক কষ্টের পরে। ওই জায়গায় একটা রেখেছি না, এদিকে
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই হচ্ছে, এই হচ্ছে তপস্বী, তপস্বী সাথে ইলিশ, সেই সাথে গলদা, গলদা তপস্বী ইলিশ।
ইলিশ। চলেন
ওকে ওকে ওকে।
মিশন
সূর্য অলরেডি অস্ত গেছে, মাছ কিন্তু লড়ালড়ি চলতেছে। হ্যাঁ, এটা সম্ভবত ইলিশ, এটা সম্ভবত ইলিশ, সম্ভবত ইলিশ। এই যে, ও সে দ্রুত বেগে সে দৌড়াইতেছে, এই যে দৌড়াইতেছে, এই যে, এই এই সব শেষে সেই মাছ কিন্তু ধরা পড়লো।
এই দেখেন
এই ওকে রাখো।
ও ভাই, বুক মিলা বুক মিলা কিনা।
এই যে এখন পর্যন্ত পাওয়া প্রাপ্ত মাছ যদি একটু দেখাই, এই এখন পর্যন্ত পাওয়া প্রাপ্ত মাছ। ওকে, এদিকে সূর্য অস্ত গেছে অলরেডি, এই যে সূর্য অস্ত অলরেডি হয়ে গেছে।
মাছ দিয়ে এটা
মাঝি সকালে চাইতে মাছ কি কম না বেশি?
সকাল থেকে সকালবেলা একটা পাঙ্গাস পাইছিলাম, দশ থেকে এগারো কেজি হবে একটা একশো ওজনের, বিক্রি করছি সাতশো আটশো আটশো টাকা কেজি কেজি।
এক একটা পাঙ্গাসের ওজন বিক্রি করছেন কত করিয়া? না ডাকে বিক্রি করছেন? আটশো টাকা কেজি, দশ কেজি এগারো কেজি ওজনের মাছ।
আর আর দিনে দিনে ইলিশ মাছ আমার ভালো হয় না, ইলিশ মাছ রাত্রে রাত্রে ভালো হয় না, আমার দিনে ইলিশ মাছটা ভালো হয়।
রাত্রে ইলিশ মাছ জল হয় না? হুম, বুঝছি।
কালকে আমরা কিছু পাইছি, আজকে আমরা কিছু মাছ পাইছি।
দিনে সব এই সাইজের মাছ হয়, এই সাইজের মাছ ইনশাল্লাহ।
দিনে সবাই একই মাছ।
এগুলো তো গ্রেডের মাছ, হ্যাঁ, এগুলো সাইজের মাছ।
জি জি।
হুম, ঠিক আছে, রাখেন রাখেন।
এই মাছের।